এই দেখেন গরু কি দুধ দিবে, দুধ তো দিবে ছাগলে, ঠিক আছে। এই দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এই দেখেন মনে হচ্ছে মোটরের পাইপ, মোটরের পাইপ দিয়ে মনে হচ্ছে যে পানি বাড়াচ্ছে।
ভাই
এই দেখেন, ঠিক আছে। ওলানটা দেখেন কত সুন্দর, দুই লিটার করে প্রতিদিন দুধ হবে প্রতিদিন ইনশাল্লাহ।
এই তো দেখি গরু ফেল ভাই।
আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভিডিওটা যারা দেখবে একদম জান শান্তি, ছাগল লিক বা না লিক অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, ঠিক আছে কি?
জি জি
আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে যাবেন।
তো এগুলো ছাগল কিন্তু
এগুলো ছাগল ইনশাল্লাহ যে কোনো খামারে যাবে, এগুলো ছাগল কেনা লাগবে আঠাশ তিরিশ করে ইনশাল্লাহ। এই গরিবের খামারে একদম অভাগীর একটা খামার, আমার ছোটোখাটো একটা অভাগীর খামার।
জি
আমি চাই যে আমার থেকে যেই ছাগল কিনুক ইনশাল্লাহ জিতবে, ঠকবে না।
অবশ্যই দামে কম।
এ হচ্ছে বিষয়। মানে ভালো, লাভ কম সেল বেশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অন্যান্য ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি ভাই,
ভালো আছি বিধায় কিন্তু আপনার এখানে আসতে পারছি।
জি ভাই,
সবকিছু কিন্তু ওপরওয়ালার মেহেরবানি।
জি।
আচ্ছা, কেমন কেমন দর্শকদের জন্য আজকে ছাগল রয়েছে?
আজকে যেগুলো ছাগল দেখাবো মানে হাই কোয়ালিটি হান্ড্রেড।
জি
আজকে নিম্ন দামের ছাগল আমার কম আছে, মানে কসবিট ছাগলগুলো আজকে কম আছে, সব হাই হাই ছাগল দেখাবো আজকে।
আচ্ছা জি সবাই আচ্ছা
জি। আর যেগুলো ছাগল ইনশাল্লাহ দেখাবো চেষ্টা করব যতটুক মানে লাভটা কম করা যায়, সেলটা বেশি দেওয়া যায় চেষ্টা করব, মানে দাম সীমিতের ভিতরেই করব।
জি
যারা হয়তোবা ছাগল ক্রয় করবেন, বিষয় হলো যে মানে দাম শুনে যে এই ছাগলের এত দাম হয়, মানে জিনিসে দাম দেবে, আমাকে দিয়ে কেউ দশ টাকা দেবে না।
অবশ্যই
আমি টাকা দিয়ে আনছি, দুই টাকা বেশি দিয়ে ভালো জিনিস আনছি, দুই টাকা বেশি দিয়ে ভালো জিনিসই বিক্রি করবো।
অবশ্যই
আমার যেটা পছন্দ হবে আমার দর্শকেরও পছন্দ হবে, হিসাব হচ্ছে এটা।
জি
আমার যেটা হবে না আমার দর্শকের পছন্দ হবে না, কারণ ছাগলের হচ্ছে মান দাম দেখে শুনে আপনারা তারপর এখানে ক্রয় করবেন।
জি
আর আমার সরজমিনে এসে যারাই আসবেন দশটা থেকে একটা ক্রয় করবেন, আর যারা আসতে পারবেন না তারা নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। আর আমার কাছ থেকে ছাগল করলে ক্রয় করলে প্রথমত তিনের থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি জি
গাড়িতে ওঠানোর আগে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
জি
আর যারা আসতে পারবেন আমার সরজমিনে এসে দশটা থেকে একটা ক্রয় করবেন, হিসেব হচ্ছে এটা।
তা তো অবশ্যই। আর প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা যাবে আজকে একদম সর্বনিম্ন যেটা পাইকারি রেট, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দিব, এই রেটটাই দিব।
আর তা তো অবশ্যই। আর এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না
জি হ্যাঁ জি, এখানে এসে যারা আসতে পারবে না তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, প্রতিনিয়ত যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রতিদিন যাচ্ছে। জি জি
গাড়িতে ওঠাই দিয়ে গাড়ির ভিডিও সুপারভাইজার নাম্বার দেবো, উনি রিসিভ করবে, হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো রকম ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা নেবো আমি, যদি কোনো রকম প্রবলেম হয়।
জি,
টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার, হিসেব হচ্ছে এটা।
তা তো অবশ্যই অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলভাত থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, শুরুতে কি আকর্ষণীয় দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই শুরুতে একটি মানে কি বলবো, মানে নাইনটি পার্সেন্ট দিয়ে শুরু করব।
Ninety percent.
কারণ কিসের জন্য দেখেন, যদি খালি কানের ফোল্ডিংটা মানে আসতো ফুল, একদম পিওর হান্ড্রেড হরিয়ানা হয়ে যেত, মানে জি একদম উন্নত হাই কোয়ালিটির খরচ।
জি জি, হরিয়ানার ক্রস উন্নত, হাই কোয়ালিটির ক্রস।
জি এটার বয়স ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এটার বয়সটা কেমন যাচ্ছে? দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি এই দেখ, এই দেখেন।
আচ্ছা, দেখাই দেবো। এই যে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি
আর হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই আপনার, এটা আছে হচ্ছে আপনার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি
আচ্ছা, হাইটে কিন্তু তিরিশ প্লাস রয়েছে।
জি ভাইয়া জি।
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই, আড়াই মাস প্লাস দেখানো আছে।
আড়াই মাস প্লাস।
জি
আচ্ছা, আড়াই মাস প্লাস কিন্তু দেখানো রয়েছে। কি পারবে ভাই?
এটা দেখানো আছে হচ্ছে হান্ড্রেড হরিয়ানা বাটার দিয়ে।
হান্ড্রেড হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো রয়েছে।
জি এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছাগলটা নাই, হ্যাঁ কোনো দামাদামির অপশন নেই, একদম নিলে পারে সতেরো হাজার টাকা দাম পড়বে।
দামটা কেমন পড়বে? সত্তর হাজার টাকা দাম পড়বে, একেবারে খামার উপযোগী।
জি খামার উপযোগী। আর দেখেন ছাগলটার দেখেন বর্ডারের কালার, শিং, কান, মানে সব কিছু একদম অল স্কোয়ার।
জি, আর রানিং তো এটা পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং পুরো বাচ্চা ছিল। জি তাই এই যে রানিং, এই যে পুরো বাচ্চা ছিল, এর আগে বাচ্চা দিছে, এই দেখেন বাট কিন্তু আস্তে আস্তে কিন্তু নেমে যাচ্ছে কিন্তু।
জি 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 ভাই, এখানে আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, কি কি জাতের?
জি ভাই। ভাইয়া এটা হচ্ছে মা আমার বাচ্চা।
মাউসাও বলেন কি, মনে হচ্ছে যে ছাউ তো মনে হচ্ছে মায়ের বড় হয়ে গেছে।
জি জি ভাইয়া। হ্যাঁ অবশ্যই ভাই, সব আছে বাবার গুণে।
এই যে বাবার গুণে দেখুন, ভালো পাঠাতে কিন্তু বিট করলে কিন্তু বাচ্চাও কিন্তু সুঠামদের হয়।
জি জি ভাইয়া জি। হ্যাঁ বাচ্চাই দেখেন একদম মুখ মুখটা দেখেন, বুঝতে পারছেন?
জি ভাই, তো ভাইজান এগুলা কি জাতের বলুন?
জি ভাই এটা হচ্ছে আপনার তোতাপুরীর করস ভাইয়া।
তোতাপুরীর ক্রস।
জি
এই যে দেখুন, অসাধারণ কিন্তু কালারের।
এর কিন্তু বাচ্চা ছিল দুইটা, এর বোন ছিল, এই বোনটা কিন্তু রেখে দিছে, আর ধরেন এই বাচ্চাটা দিছে, এটা পাঠার বাচ্চা, আর এটা কিন্তু হচ্ছে এর মা।
জি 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 জি, পাঠা বাচ্চা। জি, এই যে দেখুন রানিং জিনিস।
এ হচ্ছে বিষয়। রানিং জিনিস পরে এদের এটা এটার বাচ্চা।
জি জি, এই যে। তো এখন কি অবস্থা? এখন কোন অবস্থা রয়েছে?
আর বর্তমান অবস্থা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, এটা এটা দেখাই দেওয়া আছে মোটামুটি আপনার হচ্ছে দুই মাসের কাছাকাছি দেখাই দেওয়া আছে।
দেখা দেওয়া আছে, দুই মাসের কাছে দেখা দেওয়া আছে।
জি
এই যে দেখুন ভাই, ক দাঁত এটা?
এটা হচ্ছে আপনার চলতেছে চার দাঁত।
চার দাঁত।
জি এই যে
এই যে, আর পাঠা বাচ্চার মুখের ফেস পাঞ্চটা দেখুন, অসাধারণ ডবল হাড্ডির জিনিস।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেন, একদম আনকমন ছবি, ছবি ছবি ভাই ছবি, এ বাচ্চা রসুনের চোষা।
হ্যাঁ, এটা ক মাসের বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চার বয়স চলতেছে আপনার মোটামুটি সাড়ে চার মাস।
ক মাসের বাচ্চা? সাড়ে চার মাস।
জি হ্যাঁ আগামী দিনের বিটার ভাই ইনশাল্লাহ।
তো আগামী দিনের বিডার ভাই এটা। হ্যাঁ, অন্য দেখা যাচ্ছে ঠিকঠাক রয়েছে।
জি তারপরে ভিডিও কলে একবার না উনি দশবার দেখে নেবে, সমস্যা নেই।
দামগুলো ভাই, দামটা কেমন পড়বে?
এ জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, একদম পড়বে চল্লিশ হাজার।
জি, জোড়া ধরে নিলে পরে চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা,
তার আর মনে করেন যে খামারে আর কোনো ছাগল কেনা লাগবে না ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
পাঠা আর হচ্ছে আর মা, আর ইনশাল্লাহ দেখাই দেওয়া আছে, উনি বলছে এবার আবার দেখাই দেওয়া আছে বাবা, একটা বেলচা তোতা দিয়ে আর একটা দেওয়া দেওয়া আছে আপনার হান্ড্রেড তোতাপুরি দিয়ে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাই মাথা নষ্ট করা একটি সুঠাম দেহের ছাগল।
জি ভাই, আমার মনে হয় না ভাই দুই চার ছয় মাস সাত মাসের ভিতর মানে এরকম ছাগল আমি খামারে আনছি।
কি ছাগল ভাই এটা, অসাধারণ তো।
এটা হচ্ছে বিটল, এটা হান্ড্রেড পিওর বিটল, লাল চোখের, ঠিক আছে।
জি জি, হাইট তো অনেক,
জি, হাইট আছে আপনার হচ্ছে ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস।
জি ভাই, হ্যাঁ বুক পরিমাণ উঠে গেছে।
আপনি তো দেখি একদম বুক পরিমাণ চলে গেছে।
দুধের রেকর্ড যাকে বলে, দুধের রানী যাকে বলে, বিটলের উপরে এমন কোনো জাত হয় নাই যে দুধ এরকম হবে, মানে বিটলের উপর দুধের রেকর্ড হচ্ছে দুই লিটার, দুই লিটার করে দুধের রেকর্ড প্রতিদিন দেওয়া হবে।
জি জি, দুই লিটার
কাঁচা ঘাস খাওয়ালে দুধের পরিমাণটা আরো বাড়বে।
আরো বাড়বে ভাই।
জি, এটার চলতেছে আপনার দাঁত চলতেছে ভাই, মোটামুটি চলতেছে ভাইয়া, একদম হচ্ছে মনে হয় চার দাঁত, একদম দেখেন নতুন, ঠিক আছে।
কয়া যাবে এটা? জি আচ্ছা আচ্ছা, নতুন কিন্তু চার দাঁত।
হ্যাঁ, দুইটা কিন্তু কানের খিল আছে।
জি জি,
তারপরে ভিডিও কলে একবার না উনি দশ বার দেখে নেবে, হিসেব হচ্ছে এটা।
দশ বার দেখে নেবে। দুধের যে ওলান ভাই, এ তো দুধের সাগর,
জি ভাই, এটা দুধের সাগর বলতে কি দুধের রানী হিসাব হচ্ছে এটা।
দুধের রানী। আচ্ছা দেখা দেন, এই যে
ভালো করে ধরো, এই দেখেন টাঙ্কিটা আমি দেখিয়ে দিই আগে। এই দেখেন গরু কি দুধ দিবে, দুধ তো দিবে ছাগলে, ঠিক আছে। এই দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এই দেখেন মনে হচ্ছে মোটরের পাইপ, মোটরের পাইপ দিয়ে মনে হচ্ছে যে পানি বাড়াচ্ছে।
ভাই,
এই দেখেন, ঠিক আছে, ওলানটা দেখেন কত সুন্দর।
এই তো দেখি গরু ফেল ভাই।
দুই লিটার করে প্রতিদিন দুধ দেবে, প্রতিদিন ইনশাল্লাহ প্রতিদিন দুধ দেবে।
জি,
এরকম বিটল ছাগল অত সহজ এরকম দুধের ছাগল পাওয়া যায় না। ছাগল আপনি টাকা থাকতে পারে, আপনি হাজার ছাগল কিনতে পারেন, কিন্তু এরকম ছাগল টাকা দিয়ে মিলাতে পারবেন না।
পাওয়া যায় না খুব কম ভাই। বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা মোটামুটি এটা দেখানো আছে এক মাস বিশ দিন, হান্ড্রেড বিটল পাড়াতে দেখানো আছে।
জি জি জি,
ওনার বাসায় আসলো, ওনার বাসায় থেকে উনি হান্ড্রেড বিটল দেখা দিয়েছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দেখা যদি এই এটা যদি নেয়, হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পড়বে পঁয়তাল্লিশ, কোনো দামাদামির অপশন নাই।
একদম পড়বে পঁয়তাল্লিশ।
দাম চাইলে চাইতে পারতাম পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি, আমার কথা ভিডিওতে আনছি আমি দেখানোর জন্য না, বিক্রি করার জন্য।
জি অবশ্যই।
দাম পড়বে একদম পঁয়তাল্লিশ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি ভাই, একদম ভাই কি বলবো, মানে ডোল পেট হচ্ছে ডোল।
সুঠামদের ছাগল এবার। জি,
এবারও তিনটা বাচ্চা হয়েছে, তিনটা, এবারও তিনটা বাচ্চা হয়েছে।
এবারও তিনটা। আচ্ছা,
এটা হচ্ছে বিটলের মানে ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
হাই কোয়ালিটির ক্রস।
জি, এটার দাঁত চলতেছে ভাই আপনার হচ্ছে ভাই ছয় দাঁত চলতেছে।
তো ভাই করা যাবে এটা? ছয় দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে একত্রিশ প্লাস।
হাইটে কেমন যায় এটা? একত্রিশ প্লাস।
জি, এটার বর্তমান অবস্থা মোটামুটি দেখাই দেওয়া আছে ভাই, এটা দুই মাস প্লাস দেখাই দেওয়া আছে, এটা দেখাই দেওয়া আছে দুই মাস প্লাস।
এটার বর্তমান কি অবস্থা ভাই? দুই মাস প্লাস।
অরিজিনাল হান্ড্রেড নাগরা বিটল দিয়ে দেখানো আছে, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে দেখা নিছে।
অরিজিনাল নাগরা বিটলতে দেখানো আছে, রানিং জিনিস ওলানের কিন্তু অসাধারণ।
জি হ্যাঁ জি ভাই, এটা নিলে পরে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় কোনো দামাদামির অপশন নাই, একদম নিলে পরে দাম পড়বে সতেরো হাজার টাকা।
এটার দামটা কেমন পড়বে? সতেরো হাজার।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপর সম্পর্ক খরচ দিয়ে দিচ্ছেন। অনেক বিগ সাইজের ছাগল কিন্তু।
জি ভাইয়া।
আল ভাই একেবারে ডবল হাড্ডি জিনিস, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা হচ্ছে আপনার হরিয়ানা ভাইয়া, পাঠার বাচ্চা।
হরিয়ানা পাঠা বাচ্চা।
জি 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 ভাইয়া, স্বাস্থ্য ভালো একদম, কি বলবো।
আচ্ছা, তো এটার স্বাস্থ্য কিন্তু বেশ ভালো। কয় দাঁত?
কিসের দাঁত বত্রিশ আছে, সেখানে একত্রিশ ধরবো, এখনো দাঁতের কোনো কথা নেই, জিরো জিরো।
জিরো দাঁত। বাবা, অসাধারণ জিনিস তো ভাই।
জি, এসব জিনিস খামারে রাখবে ইনশাল্লাহ, একজন জল খামারে ঢুকেও ছবি ছবি হয়ে থাকবে আগামী দিনের বিডার।
আগামী দিনের বিডার।
আর এই যে এখন একটু চামড়া দেখছেন, একদম রসুনের চোষা একদম, ঠিক আছে, চার ইঞ্চি এখন তুই লম্বা।
জি, চোচা দেখুন, মানে এটা বাড়বে আরো অনেক কিন্তু বাড়বে।
জি ভাইয়া জি হ্যাঁ, অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দিব।
অন্যটা দেখা দেবো।
এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে, এই যে ঠিক আছে, দুইটাই ঠিকঠাক।
জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাইয়া, আর দুই পাশে একদম দেখেন, মানে কি বলবো, একদম আন আনকমন ভাইয়া।
এই যে দেখুন, আনকমন। হাইটে এখন কেমন যাচ্ছে?
জি জি, এটা আপনার হাইট আছে একত্রিশ প্লাস, হ্যাঁ আর বাড়বে ভাইয়া।
বাড়বে তো আরো অনেক, দাঁত হয়নি বুঝতে পারছেন।
আহ জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নাই পাঠার বাচ্চাটা, দাম পড়বে অনলি পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দামটা কেমন পড়বে? পঁয়ত্রিশ হাজার।
জি জি ভাই,
ভাইজান এখানে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এবার কি জাতের ছাগল দেখাবেন?
সুঠাম দেহর ছাগল ভাইয়া, পাঞ্জাব বিটল করস, কিন্তু হাই কোয়ালিটির।
সুঠামদের পাঞ্জাব বিটল। আচ্ছা, হাই কোয়ালিটির কিন্তু ক্রস।
আর পেটের অবস্থা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে কি অবস্থা, ঠিক আছে।
জি জি জি, পেট কি নেমে গেছে ভাই?
এটা হ্যাঁ পেট নেমে গেছে তিন মাস প্লাস, ঠিক আছে।
জি,
আর পিছনের স্থল দেখেন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এই দেখেন পিছনের স্থলটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, পিছনের স্থানটা আমরা দেখা দিচ্ছি, এই যে।
হ্যাঁ সম্পূর্ণ দেখিয়ে দিব, মানে সুস্বাস্থ্যের অধিকারী।
জি ভাই, কয় দাঁত যাবে? কয় দাঁত যাবে ভাইটা?
এটা আপনার দাঁত যাচ্ছে ভাইয়া, দেখিয়ে দিচ্ছি, এটা দাঁত যাচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত।
জি হ্যাঁ হাইট আছে ভাইয়া, হাইট আছে একত্রিশ প্লাস একদম, দুইটাই কি মানে এটা রানিং সি, কিন্তু বাচ্চা দিছে।
হাইটও তো বেশ ভালো, তবে পালান টালান একদম ঠিকঠাক আছে, দেখে নেন। রানিং জিনিস। কি অবস্থা এখন?
এখন বর্তমানে যে বললামই তো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এটার দাম পড়বে হচ্ছে একদম পড়বে হচ্ছে কোনো দাম আমাদের অপশন নেই, ষোলো হাজার টাকা পড়বে।
এটার দামটা ষোলো হাজার টাকা।
জি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ দিবেন ভাই?
জি ভাই,
একেবারে সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি এবার, হান্ড্রেড তোতাপুরি।
এটা হচ্ছে হান্ড্রেড তোতাপুরি ভাইয়া। জি একদম মাশাল্লাহ ভাইয়া।
খাওয়া দাওয়া অসাধারণ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
জি চলছে, বয়স এটা নতুন আট দাঁত ভাইয়া।
বয়সটা কেমন যাচ্ছে? নতুন আট দাঁত।
জি জি, এটা আপনার হাইট আছে ছত্রিশ প্লাস।
আচ্ছা, নতুন আট দাঁত। হাইটে কেমন কি এটা? ছত্রিশ প্লাস।
জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে তিন মাস প্লাস, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে, রানিং পূর্বে বাচ্চা ছিল, এ হচ্ছে অবস্থা।
আচ্ছা, বর্তমান কি অবস্থা এটা? তিন মাস প্লাস। রানিং তো ভাই? জি, তা তো অবশ্যই। এবং সুঠামদের অধিকারী ছাগলটা। লাইভ ওয়েট কেমন হতে পারে?
হ্যাঁ আমার কথা হলো আরেকটা কথা দর্শক, কিন্তু এই তোতা ছাগলটা অনেক বলে যে অনেকে হিটে আসে না, গায়ে তারপর গাব হয় না, হিটে আসতে সময় লাগে।
জি
এজন্য আমি তাদেরকে একটি কথাই বলবো, রানিং দেখে আপনারা কিনবেন, তাহলে আর ঠকবেন না।
অবশ্যই রানিং।
দুইটা বাচ্চা ছিল, ইনশাল্লাহ দুইটা বাচ্চা কেটে বিক্রি করে দিয়েছে, তিন মাস প্লাস আবার দেখানো আছে। এই ছাগলটা উনি এক হাজার টাকা দেখায় নিয়েছে, হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে।
জি তা তো অবশ্যই
এসব ছাগল নিয়ে পালবেন ইনশাল্লাহ, খামারের ছবি দিব তৈরি করে খালি নিয়ে যা পালবেন, এ হচ্ছে বিষয়।
পিওর জিনিস অবশ্যই। দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, নিলে পারে একদম নেব চল্লিশ হাজার টাকা, একদম পড়বে চল্লিশ।
চল্লিশ হাজার। ভাইজান চমৎকার কালারের ছাগল,
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাইয়া।
পাঞ্জাব বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
জি, এটার বয়স কম ভাই, একদমই বয়স কম, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
নতুন চার দাঁত, হাইটে
জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি,
আচ্ছা একত্রিশ প্লাস হাইট, বর্তমান অবস্থা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে হচ্ছে আপনার হচ্ছে দুই মাসের উপরে দেখানো আছে।
দুই মাসের উপরে।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করা দিছে।
কি পারতে ভাই? তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু বিট করানো আছে।
জি
ছাগল কিন্তু বয়স কম, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, হ্যাঁ, অনেকদিন বাচ্চা নিতে পারবে। জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে চোদ্দ হাজার টাকা।
দামটা কেমন পড়বে? চোদ্দ হাজার টাকা।
জি জি ভাইয়া, জি ভাই, আজকে একের পরে এক হিট হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ লম্বা কিন্তু বাড়বে আরো। আল ভাই অনেক সুন্দর একটি ছাগল ভাই, দেখুন একেবারে বাছাই কিন্তু।
একদম ভাই, আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভিডিওটা যারা দেখবে একদম জান শান্তি, ছাগল লিখ বা না লিখ অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, ঠিক আছে কি?
জি জি
আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে যাবেন, তাহলে নিত্য নতুন দিন কিন্তু ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে।
অবশ্যই।
আর ইনশাল্লাহ দেখতে আর ওই খুঁজতে হবে না যে কোনটি আওয়াল ভাইয়ের ভিডিও, কোথায় গেলে পাবো, কোন চ্যানেলে পাবো, ইনশাল্লাহ আপনার ফোনে পৌঁছে যাবে।
জি জি ফোনে কিন্তু পৌঁছে যাবে।
হিসাব হচ্ছে এটা। জি জি
তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ছাগলের ভিডিও আপনারা দেখতে পাবেন।
জি ভাই, জি, এটা হচ্ছে হরিয়ানা, একদম মনে করেন যে হরিয়ানা, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট আছে।
ভাইজান কি জাতের এটা? জি Ninety percent.
আমি বলবো না যে ভাই, আসল কথা কি, আমার কথা হলো আমি কিন্তু হান্ড্রেড ছাগলও কিন্তু কসের দামে দিই, আমি হান্ড্রেড ছাগলগুলো কিন্তু কসের দামে দিই, ঠিক আছে?
জি জি অবশ্যই।
এটা নাইনটি পার্সেন্ট হরিয়ানা, কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেক দিন কিন্তু আপনার বাচ্চা নিতে পারবেন।
জি ভাই, আর এটা দাঁত কিন্তু ভাই নতুন ছয় দাঁত।
আমরা দাঁতটা দেখা দিই, নতুন ছয় দাঁত, হাইটে অনেক,
জি, হাইট আছে আপনার হচ্ছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি,
ভাই ওলান দেখে তো জান শান্তি
এ ভাই ওলান কি বলবো, হরিয়ানা ছাগলের এরকম আসলেও কমই পাওয়া যায় এরকম দুধের।
একেবারে, এ তো দুধের রানী ভাই।
জি ভাইয়া, এই যে, জি এই যে একদম দেখেন দুধের দুইটাই ক্লিয়ার আছে।
এই যে
আর এটা কিন্তু একদম নরম, বাচ্চা ছিল ভাই, এই দেখেন।
অসাধারণ নরম, মানে মানে আরো বাড়বে,
হ্যাঁ, এটা দুধের প্রতিদিন তিন পোয়া করে হাফ কেজি করে প্রতিদিন দুধ হবে, হিসাব হচ্ছে এটা।
টাঙ্কি ভালো। জি জি। আচ্ছা কি পাড়া দেখানো আছে এটা?
এটা দেখানো আছে আপনার হান্ড্রেড হচ্ছে কারলি, কারলি হরিয়ানা ভারতে দেখানো আছে।
আচ্ছা কাউলিকোটা হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি জি ভাইয়া,
এগুলা ছাগলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসা সম্ভব, কারণ এটা কিন্তু একেবারে হাই কোয়ালিটি।
জি জি ভাই, একদম হাই কোয়ালিটি ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই বললে কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে আঠাশ হাজার টাকা।
একদম পড়বে আঠাশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপর সম্পর্ক দিচ্ছেন। ভাইজান এখানে আরো একটি ছাগল আছে বিগ সাইজের, এটা কি জাতের?
জি ভাই, এটা কিন্তু আপনার হচ্ছে বাগাতোতারই ক্রস ভাই, কিন্তু কিছুটা কিন্তু বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি বিটলের সংমিশ্রণ রয়েছে।
জি, এটার দাঁত চলতেছে আপনার ভাইয়া হচ্ছে, দাঁত দেখিয়ে দিচ্ছি ভাই,
ভাই করা যাবে? এই যে
ভাই এটা হচ্ছে আপনার চার দাঁত।
চার দাঁত, হাইটে
জি, হাইট আছে আপনার বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি, এ পার্কার কালারটা দেখেন আরেক মার্বেল, মার্বেল কালার এই যে পার।
এই যে জি জি। তো ভাই এখন অবস্থা কি এটার?
জি ভাই, এটা বর্তমান অবস্থা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, এটা তিন মাস তিন মাস প্লাস প্রেগনেন্ট করানো আছে।
আচ্ছা, কি
এই দেখেন একদম কিন্তু ওলানটা কিন্তু নেমে যাচ্ছে আস্তে আস্তে।
নেমে যাচ্ছে, কি বাড়বে ভাই?
জি ভাই, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে উনি বাঘাযত পাড়াতে দেখা দিচ্ছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে দেখা নাই, কোনো দামাদামির অপশন নাই। একদম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
একদম পড়বে পনেরো হাজার টাকা। ছাগল বুঝের দাম, পূর্ণ সঠিক বুঝের দাম।
জি
কসবিট ইনশাল্লাহ দিচ্ছি পনেরো হাজার টাকা দিয়ে, বাচ্চার দামও কিন্তু না।
অবশ্যই
আর যেগুলো ইনশাল্লাহ আজকে যেগুলো ছাগলের দাম চাইছি, ছাগল আপনার মানে দেখা যাচ্ছে যে যেমন ছাগল তেমন কিন্তু দাম।
অবশ্যই।
এই নিয়ে কিন্তু এই ধরেন এই ইয়ে করে লাভ নাই। আপনার যদি মনে হয় যে আমার এই মানে আয়ত্তের ভিতরে আছে আমি নিব, আপনি নিতে পারেন।
জি
আর যদি সামর্থ্য যদি আপনার বেশি না থাকে আপনি কম টাকাতে নিতে পারেন।
অবশ্যই।
হিসাব হচ্ছে এটা।
ভাইজান অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা এটা হচ্ছে হান্ড্রেড শিরোহী ভাইয়া।
হান্ড্রেড শিরোহী।
জি, এটার দাঁত, দাঁতের কথা কি বলবো মনে হচ্ছে না বললেই নয়।
আচ্ছা, কত যাবে এটা? আচ্ছা,
এত বড় একটা ছাগল দেখেন সবে মাত্র দুই দাঁত, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
সবে মাত্র দুই দাঁত, অসাধারণ জিনিস।
এক বিয়ান দিছে এবার দুই বারে পড়ছে।
আচ্ছা
আর দুধের হোলানটা দেখা দিচ্ছি, তার আগে ইনশাল্লাহ বলে দিই, এটা হচ্ছে আপনার দেখানো আছে মোটামুটি ধরেন দেড় মাস দুই মাসের কাছাকাছি কিন্তু দেখানো আছে এই ছাগলটা, হান্ড্রেড পনেরো শিরোহী পাড়াতে দেখানো আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে অসাধারণ।
আর দুধের অবস্থাটা দেখেন, ঠিক আছে, এই দেখেন একদম কিন্তু, এই দেখেন দুধের অবস্থাটা দেখেন। এটা কিন্তু ভাই তিন বাট, আর তিন বাট দিয়ে কিন্তু দুধ বাড়ায়।
জি
এই দেখেন তিন বাট দিয়ে কিন্তু দুধ দুধ বাড়ায়, ঠিক আছে।
অবশ্যই।
এই দেখেন, এ হচ্ছে বিষয়।
এই যে দেখুন।
জি, এখন বর্তমান অবস্থায় তো বলতেছি আপনাকে হচ্ছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
তো এখন কি অবস্থা? আচ্ছা, দামটা কেমন পড়বে এটা?
এটা কোনো দর্শককে ভাই যদি ছাগলটা নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। তারপরে সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি
আর অসাধারণ কিন্তু ওলান এবং ফিটনেস, এগুলো ছাগল কিন্তু
জি, এগুলো ছাগল ইনশাল্লাহ যে কোনো খামারে যাবে, এগুলো ছাগল কেনা লাগবে আঠাশ তিরিশ করে ইনশাল্লাহ। এই গরিবের খামারে একদম অভাগীর একটা খামার, আমার ছোটোখাটো একটা অভাগীর খামার।
জি
আমি চাই যে আমার থেকে যেই ছাগল কিনুক ইনশাল্লাহ জিতবে, ঠকবে না।
অবশ্যই দামে কম।
এ হচ্ছে বিষয়। মানে ভালো, লাভ কম সেল বেশি।
ভাইজান আজকের ছাগলগুলা এক একটা সব সেরা মানের ছাগল।
জি ভাই, জি ভাই, একের পরে এক হিট।
জি
আজকে মনে করবো যে লট ধরে কেনা লাগবে না আমার থেকে ছাগল, দুইটা কিনেন একটা কিনেন, কিনে আগে টেস্ট করেন যে না আওয়াল ভাইয়ের ছাগলগুলোর দামে কম আছে নাকি মানে ভালো আছে নাকি, হিসাব হচ্ছে এটা।
জি অবশ্যই। জি জি
আর ছাগল নেন বা না নেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
মনোযোগ সহকারে দেখতে হবে।
জি, এটা হচ্ছে আপনার হরিয়ানা।
কি জাতের ভাইটা? হরিয়ানা।
জি, এটার দাঁত চলতেছে ভাই আপনার নতুন চলতেছে ছয় দাঁত।
আচ্ছা, কত যাবে? একেবারে উন্নত জিনিস কিন্তু এটা।
জি, আসলে ভাই আমরা যেভাবে দেখিয়ে দিই, ঠিক আছে? আমার মনে হয় না যে এভাবে কেউ দেখিয়ে দিবে, ঠিক আছে?
জি
কিসের জন্য দেখিয়ে দিই যে অনেক প্রবাসী ভাই আছে কিন্তু দূর প্রবাসে থাকে, তারাও কিন্তু শখ করে কিন্তু ছাগল কিনে, ওরা কিন্তু আর এসে দেখে কিন্তু নিতে পারে না।
জি অবশ্যই,
এজন্য কিন্তু সমস্ত কিন্তু জিনিস আমি দেখিয়ে দিই।
তা তো অবশ্যই
তারপরে আপনারা ভিডিও কলে একবার না দশবার আমার থেকে দেখিয়ে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই। হাইট এবং আপনার বর্তমান কি অবস্থা?
জি, এটা হাইট আছে ভাই পঁয়ত্রিশ প্লাস। আর এটার গাব গাবের বয়স আছে মোটামুটি তিন মাস, কিছুদিন কম বেশি হবে।
জি, কম বেশি হবে।
এটা হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে দেখানো দেখাই দেওয়া আছে।
এটাও রানিং। দামটা কেমন আসে?
আর এই কানটা আছে আপনার হচ্ছে আঠারো ইঞ্চি, ঠিক আছে?
জি, অনেক লম্বা।
জি, এটার দাম নিলে পরে কোনো দর্শককে ভাই জুড়লে কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে তিরিশ হাজার টাকা।
দামটা কেমন পড়ে? তিরিশ হাজার।
জি জি ভাই,
আল ভাই আবারও সেরা মানের ছাগল।
এটা হচ্ছে হান্ড্রেড বেলচা তোতা ভাইয়া।
আচ্ছা, বেলচা তোতা দেখুন, এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি জি, এটার বয়স চলতেছে চার দাঁত।
চার দাঁত দেখিয়ে দিব।
এই যে
এবং হাইটটা কেমন যায় এটা?
হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
আজকের ছাগলগুলো বিগ বিগ সাইজের সব ছাগল।
এই যে মুখের মানে ফেনিসটা দেখেন, ঠিক আছে?
পাঁচটা পাঁচটা কিন্তু দারুণ রানিং জিনিস, ওলান ঠিকঠাক।
বেলচা তোতার যে হচ্ছে ইয়ে মুখটা দেখতে হবে, পাটি কিন্তু বাড়ানো থাকবে।
বর্তমান ভাই এটা
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাই, এটা দেখানো আছে আপনার দুই মাসের উপরে দেখানো আছে।
কি পাটা দিয়ে, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দর্শক ক্রেতা ভাই জুড়লে কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ভাইজান চমৎকার কালারের, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে শিরোহী ভাইয়া।
শিরোহী, মানে উন্নত, একেবারে শিরোহী উন্নত জিনিস।
জি, উন্নত। জি জি ভাইয়া, এটার বয়স একদম কম ভাইয়া।
এটার বয়সটা কেমন যায়? কম।
জি, খাওয়া দাওয়া মাশাল্লাহ একবারে দেখেন কি বলবো, মানে একদম দুই দাঁত কিন্তু বড়, দুই দাঁত ছোট, এত বড় ছাগল।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। নতুন নতুন চার দাঁত।
জি, এরকম দাঁত মাত এরকম সুন্দর করে দেখে নেবেন।
হাইটে কেমন? জি,
আমরা তো যে ছাগল কিনবেন ভিডিও কলে দাঁত জাত বুঝে শুনে তারপর কেন ক্রয় করবেন, হিসাব হচ্ছে এটা।
ক্রয় করবেন। জি অবশ্যই। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস চলছে, বাড়বে।
জি জি ভাইয়া,
রানিং জিনিস, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাইয়া, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দুই মাসের কিছুদিন কম বেশি আছে দেখানো আছে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আর বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি।
জি, বাচ্চা হাই কোয়ালিটির বের হবে।
ভাই খুব খাচ্ছে তো ছাগলটা।
জি ভাই, একদম ভাই, আমার প্রত্যেকটা ছাগল বাসায় কিন্তু প্রত্যেকটা ছাগলে খাওয়া দাওয়া আমি নিজে খাওয়া দাওয়া দেখে তারপরে এখানে নিয়ে আসি ছাগল।
অবশ্যই ভাইজান,
কারণ আমার কথা হলো আমার বাসায় যেভাবে খাবে আমি চাই যে আমার দর্শকের বাসায় যেন এরকম খাইতে হবে, এইসব হচ্ছে এটা।
অবশ্যই। এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হরিয়ানা ভাইয়া, হরিয়ানা কিন্তু হাই কোয়ালিটির ক্রস।
হরিয়ানা, হাই কোয়ালিটি ক্রস। বয়সটা কেমন যায়?
জি, এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি চলতেছে চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি, এই যে চার দাঁত।
হাইটে কেমন চলছে ভাই?
এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি ভাই দেড় মাসের উপরে দেখানো আছে।
এটাও তো রানিং, পূর্বে বাচ্চা ছিল একেবারে, ওলান দেখতে পাচ্ছেন।
রানিং পুরো বাচ্চা ছিল একদম, দেখেন রানিং, তারপরে দুধ দেখেন দেখাই যাচ্ছে মনে হয়।
জি জি জি।
এ হচ্ছে বিষয়।
দামটা কেমন আসে?
এটা যদি কোনো দর্শককে দাবাইলে কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে তেরো হাজার টাকা, কোনো দামাদামির অপশন নেই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তেরো হাজার টাকা। তারপরেও সম্পূর্ণ খরচ দিচ্ছেন। তেরো হাজার টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন রানিং দুধের গাভিন ছাগল।
জি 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 ভাইয়া, জি ভাই, লাস্ট।
এটা কি লাস্ট আকর্ষণ? লাস্ট আকর্ষণে কি দেখাবেন বলুন?
এটা বিটলের ক্রসের একটি খাসির বাচ্চা দেখাবো।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা, অনেকে খাসি বাচ্চা চান, তাদের জন্য কিন্তু আল ভাই নিয়ে আসছে।
জি ভাই, আমি একটা সংগ্রহ করতে পারছি ভাই, বাসায় কিন্তু না ভাই, আমার ইনশাল্লাহ যে কটায় খাসির বাচ্চা দিই, যে কটায় জোড়া মেয়ে বাচ্চা দিই ভাই থাকে না, ইনশাল্লাহ কম বেশি বিক্রি হয় ভাই, হিসাব হচ্ছে এটা দাদা।
এর আগে তো খাসি বাচ্চাগুলো নেই। জি জি, তো এটা কি আজকে লটে যাবে লাস্ট যেহেতু?
হ্যাঁ, এটা লাস্টে যেহেতু দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার বয়সটা কমে যাবে
এটার বয়স ভাই চলতেছে আপনি সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি জি ভাই, জি হ্যাঁ স্যার, ডবল আটির এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা না ভাই, এটা নিলে পারে কোনো দামাদামির অপশন নাই, একই দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
আচ্ছা, সাড়ে ছয় মাসের বয়স। তো এগুলার কিন্তু স্যাও ডবল হাড্ডি বাড়বে। এটার দামটা কেমন আসে? বারো হাজার টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু বারো হাজার টাকা।
জি লাস্ট যেহেতু চাইলে তেরো সাড়ে তেরো চাইতে পারতাম, ভিডিও আরও দশটা দেখে যাচাই বা জাস্টিফাই করে পূর্ণ সঠিক যেখানে পাবেন দামে কম পাবেন সেখান থেকে কিনবেন, হিসাব হচ্ছে এটা একই দাম বারো, সম্পূর্ণ খরচ আমার।
জি জি, তা তো অবশ্যই। তো ভাই সম্পূর্ণ খরচ কিন্তু আল ভাই।
জি জি ভাইয়া, জি
তারপরেও কিন্তু আল ভাই কিন্তু সেক্ষেত্রে অনেকে কিন্তু খেরের বিষয়টা কিন্তু চায়।
জি ভাই, খ্যারের বিষয়টা আমি তো বলছি, আমি বিষয় হলো খ্যারটা আমি দিতে চাই, আমার কথা হলো ধরেন আমি করবে করে না দিতে পারলে ভাই কমেন্ট, কথা ভুল মানুষেরই হয়, গরু ছাগলের কিন্তু হয় না।
জি
ভিডিও করতে লাগলে অনেক কথাবার্তা ভুল হলে কিন্তু তাই কিন্তু কমেন্ট করে অনেকজন, ঠিক আছে।
জি
আসলে বিষয় হলো ধরেন খ্যার যদি আমার থেকে ছাগল কেউ নিতে চায়, যদি খ্যারের কথা বলে সেক্ষেত্রে আমি দিব, তাছাড়া আমি ভিডিওতে আমি বলবো না যে আমি প্রত্যেকটা ছাগলের সাথে খ্যার দিব, হিসাব হচ্ছে এটা।
জি, তা তো অবশ্যই। তো ভাইজান শেষ প্রান্তে যেহেতু চলে এসেছি, যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আল ভাইয়ের দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে হলে
অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে, তাহলে আর ভিডিও আর খুঁজতে হবে না।
জি অবশ্যই
আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে ফলো করবেন।
দর্শক মণ্ডলী, তা তো অবশ্যই ভিডিও শেষ প্রান্তে চলে এসে সবার সুস্থতা কামনা করে প্রতিদিনটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।